স্মৃতি হিসাবে ম্যাডাম রেখে দিয়েছে বাড়িটা।
মানে স্মৃতি হিসেবে রেখে দিছে।
হ্যাঁ, স্মৃতি হিসাবে রেখে দিয়েছে, ওনার নামে আছে এখনো।
মানে দিতির বাড়ি, মানে যে অভিনয় করতো দিতি, ওনার বাড়িটা কোন পাশে?
মারা গেছে।
সামনে গিয়ে বামে গেলে এই বাড়িটা পাইবেন।
এটা কি দিতি ম্যাডামের বাসা?
হ্যাঁ, এটা দিতে ম্যাডাম।
ওনার মানে ছেলে মেয়েরা কি থাকে এখানে? ভাইয়া ভালো আছে? নায়িকা দিতির বাসায় তো নাকি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। মানুষ মরণশীল, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, এটাই বাস্তব। এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি ঢাকার গুলশান দুই এলাকায়। আজকে যাচ্ছি চিত্রনায়িকা দিতির ঢাকার বাড়িতে। চলেন আপনাদের নিয়ে দেখে আসি তার পরিবারের কি অবস্থা, কেমন আছেন তার পরিবার। ভাইয়া ভালো আছেন? আচ্ছা যাইতে দেন। ভাইয়া ওই যে এখানে যে দিতির বাড়ি, মানে যে অভিনয় করতো দিতি, ওনার বাড়িটা কোন পাশে?
মারা গেছে।
মারা গেছে যে
সামনে গিয়ে বামে গেলে এই বাড়িটা পাইবেন, দুইটা দুইটা বাড়ি পরে।
সামনে গিয়া। আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত রিক্সা চালান?
আমি এখানে রিক্সা চালাই আপনার চার পাঁচ বছর হবে।
পাঁচ বছর হবে। হ্যাঁ, তাহলে সামনে যায় ওই বামে গেলেই পাওয়া যাবে, তাই তো?
বা বামে গেলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। চলেন যেতে যেতে তার জীবনী সম্পর্কে জেনে নেই। সম্পূর্ণ নাম পারভিন সুলতানা দিতি। একত্রিশে মার্চ উনিশশো পঁয়ষট্টি সালে নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় জন্মগ্রহণ করেন তিনি। তিনি ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশনের এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো একানব্বই সালে আমি উস্তাদ চলচ্চিত্রের মাধ্যমে চিত্রাঙ্গনে প্রবেশ করেন তিনি। স্বামী স্ত্রী, হীরামতি, দুই জীবন, ভাই বন্ধু সহ প্রায় দুইশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। উনিশশো সাতাশি সালে স্বামী স্ত্রী চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। বিশে মার্চ দুই হাজার ষোলো সালে ঢাকা ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিত্রনায়িকা দিতির বাসার সামনে। এই বাড়িটিতেই তিনি তার জীবনের অনেক সময় কাটিয়েছেন। আমার সামনে বাড়িটি দাঁড়িয়ে আছে, কিন্তু বাড়ির মালিক নেই। সবাইকে একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, এটাই বাস্তব। চলেন ভিতরে প্রবেশ করি, দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটা কি ওই নায়িকা দিতির বাড়ি ছিল নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে একটা চ্যানেল থেকে আসছিলাম, তো ওনার মানে ছেলে মেয়েরা কি থাকে এখানে?
এটা না দিতির বাড়ি?
দেশের বাইরে থাকে নাকি ঢাকা, মানে ঢাকাতেই থাকে? দেশের বাইরে থাকে। হ্যাঁ, এটা তো ওনার নিজের বাড়ি ছিল, মানে এখনো আছে তো নাকি?
ওনার নিজের বাড়ি না এটা?
বুঝতে পারছি। এটা কি সম্পূর্ণ বাড়ি ওনার? তো ওনার ছেলে মেয়ে কয়জন জানেন? এই ব্যাপারেও জানেন না? হ্যাঁ, মানে শুধু এইটুকু জানেন যে এটা নায়িকা দিতির বাড়ি, তাই তো? বুঝতে পারছি।
তা ওনার কেয়ারটেকার নাই?
আর কোনো কেয়ারটেকার নাই? একটু কথা বলা যাবে কি? অনেক দূর থেকে আসছিলাম তো।
হ্যাঁ।
পানির লাইনের সমস্যা তো।
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম তিনি এই বাসার নতুন কেয়ারটেকার। এই বাসা সম্পর্কে তার বেশি একটা ধারণা নেই। এখানকার মেইন কেয়ারটেকার যে, তিনি তার কাজে বাসার উপরে গিয়েছেন। কিছুক্ষণ ওয়েট করলে তার সাথে দেখা করতে পারবো, এমনটাই বললেন এই নতুন কেয়ারটেকার। দেখি কিছুক্ষণ পর ওনার সাথে দেখা করা যায় কিনা। প্রিয় দর্শক, আমরা বাসার সামনে দাঁড়ানো ছিলাম, কেয়ারটেকার এসে আমাদেরকে ডাক দিয়েছে। চলেন তার কাছ থেকে বিস্তারিত জেনে নেই। ভাইয়া ভালো আছে?
জি আছে।
নায়িকা দিতির বাসায় তো নাকি? তো এখন কি উনি বিক্রি করে দিছে নাকি মানে এখনো আছে?
কি বিক্রি করছে?
মানে বাসা কি বিক্রি করে দিছে নাকি এখনো ওনার ওনার নামে আছে বা ওনার সন্তান যারা এদের নামে আছে?
সবই আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ওনার সন্তান কি থাকে এখানে?
থাকেন, বাইরে আছেন।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন একটু মানে ওনার যারা ভক্ত আছে এনারা একটু জানতে চায় যে
দুজন মেয়ে ছেলে।
দুইজন, মানে এক ছেলে এক মেয়ে, তাই তো? ওনারা কি মানে দেশে থাকে নাকি দেশের বাইরে?
বাইরে আছে।
দেশের বাইরে। হ্যাঁ, তো ওনারা আসে তো মাঝে মাঝে নাকি এখানে আসে? এখন বর্তমানে ওনারা কি পজিশনে আছে ওনার ছেলে মেয়ে, এটাও একটু জানতে চাচ্ছে। মানে কিরকম ব্যবসা বাণিজ্যই তো করে, তাই তো?
হ্যাঁ, আছে, সব আলহামদুলিল্লাহ ভালোই আছে সবাই।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট কতদিন আগে আসছিল ওনারা এখানে? প্রিয় দর্শক, কথা বলে জানতে পারলাম ওনার এক ছেলে এক মেয়ে, সবাই যার যার ব্যবসা নিয়ে ব্যস্ত। এই মুহূর্তে রয়েছে দেশের বাহিরে, তাই দেখা করা সম্ভব হলো না। চলেন দেখি আশেপাশের আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই।
জি ভাই, ভালো আছেন? ভাই একটু হাত মালিয়ে নেই।
আলহামদুলিল্লাহ ভাইয়া। হ্যাঁ
আসলে আসছিলাম ভাই একটা চ্যানেল থেকে আসছিলাম, অনেক দূর থেকে আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ বলেন।
ওই এটা কি দিতি ম্যাডামের বাসা?
হ্যাঁ এটা দিতে ম্যাডাম আছে।
আচ্ছা আচ্ছা, ও আমার একটা চ্যানেল আছে তো, অনেক দর্শক আছে যারা ম্যাডামের বাসা আছে কিনা বা কি পরিস্থিতি বা ওনার যে যারা ছেলে আছে, হ্যাঁ ছেলে মেয়ে আছে কতজন, তো এটা একটু জানার জন্য আসছিলাম ভাই। এটা এই ব্যাপারে কিছু বলবেন কি?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলে মেয়ে হচ্ছে দুইজন, ওরা দেশের বাইরে থাকে।
আচ্ছা,
আহ, মাঝে মাঝে আর কি আসে, এই জায়গায় ঘুরতে আসে। আর ম্যাডামের একটা বাড়ি, ম্যাডামের বাড়ি বলতে কি এটা আর কি স্মৃতি হিসাবে স্মৃতি হিসাবে ম্যাডাম রেখে দিছে বাড়িটা।
মানে স্মৃতি হিসেবে রেখে দিছে।
হ্যাঁ, স্মৃতি হিসাবে রেখে দিছে। হ্যাঁ,
মানে আমি দেখছি মারা যাওয়ার পরে অনেকে হয়তো বাসা বিক্রি করে দেয়, মানে অনেক নায়ক নায়িকার এরকম দেখছি বাসা বিক্রি করে দেয় আর কি, কিন্তু এটা স্মৃতি হিসেবে রেখে দিছে।
না না না, ওনা হ্যাঁ স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন, উনি বিক্রি করেন না এখনো, ওনার নামে আছে এখনো বাসাটা।
হ্যাঁ,
হ্যাঁ,
তো মানে ওনার যে ছেলে মেয়েরা আছে ওনারা এখন কোথায় থাকে বা
ওনারা দেশের বাইরে থাকে দুইজনেই।
মানে এক ছেলে এক মেয়ে নাকি?
এক এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, ওনারা দেশের
ছেলে কি মেয়ে কি আসে বা ছেলে আসে কি এরকম বা
হ্যাঁ মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে, কিছুদিন থেকে আবার চলে যায়। মাঝে বলতে না, এখানে জব করি আর কি আমি, এটা আমার অফিস।
এরকম? আচ্ছা, তো ওনার ছেলের সাথে কি কখনো সাক্ষাৎ হয়েছিল?
সাক্ষাৎ বলতে সাক্ষাৎ হয়নি, এমনি দেখা হয় আর কি, আসলে বাইরে ঘুরে এখানে ঘুরতে বের হয় তখন দেখা হয়।
হ্যাঁ, উনি ব্যবহার কিরকম?
না, ব্যবহার এমনি ভালো, এমনি কথা হয় না কিন্তু ব্যবহার ভালো আছে।
ব্যবহার মোটামুটি ভালো। হ্যাঁ, আচ্ছা, ম্যাডামের তো অনেক সুনাম, অনেক ভক্ত এখনো পর্যন্ত আছে, বুঝছেন?
হ্যাঁ, অনেক ভালো। তা তো অবশ্যই অনেক শোনা।
আমার চ্যানেলে অনেকে মেসেজ করে যে দিতির বাড়িটা একটু দেখতে চাই, বা ওনার ভক্তরা এটা বলে আর কি। অনেক ধন্যবাদ, কারণ <laughs> সময় দিলেন, মূল্যবান সময়।
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসেন আমার অফিসে চা খাই, আমরা একসাথে চা খাই।
না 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 ভাইয়া, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
না সমস্যা না, আসেন ভাই চা খায় তারপরে যান।
আজকে আজকে না ভাইয়া, আরেকদিন ভাইয়া। হ্যাঁ, ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা অবশ্যই আসেন তাহলে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ওকে।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।